আজকে কিন্তু এই এক পদ তরকারি রান্না করছি, কিন্তু এই এক পদ তরকারি দিয়ে ভাত খেতে অনেক মজা লাগছিল। এক পদ তরকারি আসলে স্বাদ হলে এক তরকারি হয়, আর কোনো তরকারি লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আজকে বাটা মাছগুলা দিয়ে শাক দিয়ে রান্না করব। এগুলো একটু বড় ছিল বাটা মাছ, তো আমি 2 পিস করে কেটে নিয়েছি মাঝখান দিয়ে। আর এই যে কলমি শাক, এগুলো হচ্ছে আমাদের ছাদের একদম টাটকা শাকগুলো। তো এই যে মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর এই মাছটি দিয়ে ভাজি করে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আপনারা কিন্তু কাঁচাও রান্না করতে পারেন, ভুনা করতে পারেন, ভুনাটা অনেক বেশি মজা লাগে। তা আমি এই যে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ তেলের মধ্যে নেড়ে দিতেছি। আর এই শাকগুলো কিন্তু আমার বড় যা লাগাইছে ছাদে, শাকগুলো খেতে অনেক মজা, গাছের নিজেদের হাতের আসলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে যে একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। তো পানিটাকে কষিয়ে আমি হচ্ছে এর সাথে শাক দিয়ে দিব। এই যে দেখেন পানিটা কিন্তু বলক আসছে, এখন শাকগুলো দিয়ে দিব। শাক কিন্তু দেখা যায় অনেকগুলা, কিন্তু টাটকা শাক তো দেখবেন অল্প একটু হয়ে গেছে। আর টাটকা শাক খেতে অনেক বেশি মজা লাগে, যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে। এই যে দেখেন শাক কিন্তু একদম অল্প হয়ে গেছে। তা আমি এটাকে ভালো করে কষিয়ে আর একটু পানি দিয়ে দিলাম। আমার শাশুড়ি মা বলতেছে যে শাকে কিন্তু জোশ দিবা ভালো করে, আসলে কিন্তু অত সিদ্ধ করা লাগে না, শাকগুলো এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। তো পানি দিয়ে যে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন কিন্তু এটাকে আমি উঠে যে মাছ দিয়ে দিলাম। আর একটা মাছ আমি একটু বড় রাখছি, কারণ ওটা আপনাদের ভাইয়ার জন্য। পুরুষ মানুষ, ও তার অর্ধেক মাছ আসলে দেওয়া যাবে না। আর আপনাদের ভাইয়া কিন্তু রোজাও আছে, আমার শাশুড়ি মাও রোজা আছেন অবশ্য। তো এই যে তরকারি কিন্তু এখানে রান্না হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো, রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।